মানুষ বার্ধক্যে কেন মারা যায়? এই প্রশ্নটা যুগ যুগ ধরে মানুষকে ভাবিয়েছে। আমরা জন্মগ্রহণ করি, বড় হই, বুড়ো হই এবং শেষ পর্যন্ত আমাদের সময় শেষ হয়ে যায়। কিন্তু আমাদের শরীরের ভিতরে এমন কি হয় যা বার্ধক্যকে মৃত্যুর দিকে একটি অপরিবর্তনীয় যাত্রা বানিয়ে দেয়? এর উত্তর আমাদের কোষের গভীরে লুকিয়ে আছে, যা জীবনের মৌলিক উপাদান। আমরা যেমন বয়স বাড়াই, তেমনি আমাদের কোষগুলোও বয়স বাড়ে। তারা নিজেদের মেরামত এবং প্রতিলিপি তৈরিতে কম দক্ষ হয়ে ওঠে, ঠিক যেমন একটি মেশিন সময়ের সাথে সাথে ক্ষয়প্রাপ্ত হয়। এই প্রক্রিয়া, যা কোষীয় বার্ধক্য নামে পরিচিত, আমাদের শরীরের সামগ্রিক বার্ধক্যের একটি মূল কারণ। আমাদের দেহকে একটি জটিল শহর হিসেবে ভাবুন। প্রতিটি কোষ একটি ইমারতের মতো শহরটিকে সচল রাখতে অবিরাম কাজ করে। সময়ের সাথে সাথে এই ইমারতগুলো ক্ষয়প্রাপ্ত হয়, রক্ষণাবেক্ষণ এবং মেরামতের প্রয়োজন হয়। কিন্তু সময়ের সাথে সাথে শহরের মেরামত কর্মীরা ধীর হয়ে পড়ে এবং ক্ষতি জমা হয়। কোষীয় বার্ধক্যকে বোঝার একটি উপায় হল টেলোমিয়ারের সংক্ষিপ্তকরণ। টেলোমিয়ারগুলো কল্পনা করুন আমাদের ক্রোমোজোমের শেষ প্রান্তে আছে, ঠিক জুতার ফিতার প্লাস্টিকের টিপসের মতো, যা ফিতাগুলোকে ছেঁড়া থেকে রক্ষা করে। প্রতিবার একটি কোষ বিভাজিত হলে এর টেলোমিয়ারগুলি কিছুটা ছোট হয়ে যায়। অবশেষে টেলোমিয়ারগুলি এত ছোট হয়ে যায় যে কোষটি আর সঠিকভাবে বিভাজিত হতে পারে না। এটি কোষের মৃত্যু বা সেনেসেন্স নামক একটি অবস্থার দিকে নেই, যেখানে কোষটি বিভাজিত হওয়া বন্ধ করে দেয়, কিন্তু ক্ষতিকারক পদার্থ নির্গত করে যা আশেপাশের কোষগুলোকে ক্ষতিগ্রস্ত করে। আমাদের জিন, আমাদের অস্তিত্বের নকশা, আমাদের আয়ু নির্ধারণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠিক যেমন কিছু পরিবারের দীর্ঘজীবনের ইতিহাস আছে, তেমনি অন্যরা কিছু রোগের প্রতি বংশগতভাবে আক্রান্ত হতে পারে যা আয়ুকে প্রভাবিত করে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে শত শত জিন আমরা কিভাবে বয়স বাড়াই তা প্রভাবিত করে। রোগের প্রতি আমাদের সংবেদনশীলতা থেকে শুরু করে কোষীয় মেরামতের হার পর্যন্ত সবকিছুকে প্রভাবিত করে। এই জিনগুলি বাহ্যিক কারণগুলি দ্বারা প্রভাবিত হতে পারে, তবে তাদের মৌলিক গঠন আমাদের জীবনের যাত্রার পরিবেশ তৈরি করে। পরিবেশ আমাদের আয়ুষ্কাল গঠন। আমাদের জিন ভিত্তি স্থাপন করলেও আমরা যে পরিবেশে বাস করি তা আমরা কিভাবে বয়স বাড়াই তা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দূষণ, বিষাক্ত পদার্থ এবং বিকিরণের সংস্পর্শে আমাদের কোষ ক্ষতিগ্রস্ত হতে পারে এবং বার্ধক্য প্রক্রিয়া ত্বরান্বিত হতে পারে। এটিকে ঐশু কার্যকরী শহরটিকে ধ্রুবক ঝড় এবং ভূমিকম্পের সংস্পর্শে আনা হিসেবে ভাবুন, ক্ষতি দ্রুত জমা হয়। অন্যদিকে একটি পরিষ্কার পরিবেশ, বিশুদ্ধ পানির সুবিধা এবং তাজা বাতাস একটি স্বাস্থ্যকর এবং সম্ভাব্য দীর্ঘ জীবনে অবদান রাখতে পারে। খাদ্য তালিকা এবং ব্যায়াম শরীরের ইঞ্জিনে জ্বালানি। আমরা আমাদের শরীরকে যে জ্বালানি প্রদান করি তাও গুরুত্বপূর্ণ।
ফলমূল, শাকসবজি এবং প্রয়োজনীয় পুষ্টিতে সমৃদ্ধ একটি সুষম খাদ্য কোষ মেরামত এবং রক্ষণাবেক্ষণের জন্য উপাদান সরবরাহ করে। নিয়মিত শারীরিক কার্যকলাপ আমাদের শরীরকে শক্তিশালী রাখে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং বয়স সম্পর্কিত রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। ঠিক যেমন একটি গাড়িকে সুচারুতে চলতে সঠিক জ্বালানি এবং নিয়মিত রক্ষণাবেক্ষণের প্রয়োজন, আমাদের শরীর একটি স্বাস্থ্যকর জীবনধারায় উন্নতি লাভ করে। জীবনযাত্রার পছন্দ আমাদের দীর্ঘায়ুতে প্রভাব। খাদ্য তালিকা এবং ব্যায়ামের বাইরে আমাদের জীবনযাত্রার পছন্দগুলি আমাদের বার্ধক্য যাত্রাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল সেবন এবং দীর্ঘস্থায়ী মানসিক চাপ সবই কোষের ক্ষতি করে এবং বার্ধক্য ত্বরান্বিত করে। এই ক্ষতিকারক অভ্যাসগুলি আমাদের শহরে ভাঙচুর এবং অবহেলার মতো, যা দ্রুত অবনতির দিকে নেই। বিপরীতভাবে শক্তিশালী সামাজিক যোগাযোগ বজায় রাখা, মানসিকভাবে উদ্দীপক কার্যকলাপে জড়িত থাকা এবং পর্যাপ্ত ঘুমের মতো ইতিবাচক জীবনযাত্রার পছন্দগুলি একটি রক্ষাকারী প্রভাব ফেলতে পারে, স্বাস্থ্যকর বার্ধক্যকে উৎসাহিত করে। প্রাকৃতিক ব্যবস্থা গ্রহণ। পরিণামে মৃত্যু জীবনের একটি প্রাকৃতিক অংশ। ঠিক যেমন একটি ফুল ফোটে, উজ্জ্বল হয় এবং অবশেষে ম্লান হয়ে যায়, আমাদের শরীরও একই চক্র অনুসরণ করে। যদিও আমরা দীর্ঘ এবং স্বাস্থ্যকর জীবনযাপন করার জন্য চেষ্টা করি, এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে বার্ধক্য এবং মৃত্যু ব্যর্থতা নয়, বরং জীবনচক্রের অবিচ্ছেদ্য।